সূর্যপুত্র কর্ণ মহাভারতের এমন এক শক্তিশালী চরিত্র যিনি তার জীবনে শেষ দিন পর্যন্ত ন্যায় পাননি এবং সারা জীবন মানুষ তাকে সুপুত্র রূপে চিনেছেন। মহাভারতের যুদ্ধে সূর্যপুত্র কর্ণ যখন শ্রীকৃষ্ণের কাছে কান্না করতে করতে জিজ্ঞেস করেছিলেন, হে প্রভু, আমার কি দোষ ছিল? তখন শ্রীকৃষ্ণ উত্তরে কি বলেছিলেন, চলুন তা জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Hindu Grontha চ্যানেলটিতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতন আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সূর্যপুত্র কর্ণ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমার জন্মের পরই আমার মা আমাকে ত্যাগ করলেন, এতে কি সত্যিই আমার দোষ ছিল? দ্রোণাচার্য আমায় শিক্ষা দিতে অস্বীকার করেন, কারণ আমি ক্ষত্রিয় পুত্র ছিলাম না। ভগবান পরশুরামজির কাছে পৌঁছালাম, তিনি শিক্ষা তো দিলেন, কিন্তু যখন আমার সত্যতা তিনি জানতে পারলেন তখন তিনি আমায় অভিশাপও দিলেন যে যখনই তার দেওয়া শিক্ষা সব থেকে বেশি আমার আবশ্যক হবে তখনই আমি সেই শিক্ষা ভুলে যাব, কারণ পরশুরামজির অনুসারে আমি ক্ষত্রিয় নই। কাকতালীয়ভাবে এক গরুর গায়ে আমার নিক্ষেপ করা তীর তার গায়ে এসে লাগে। তার স্বামী আমাকে অভিশাপ দেয়, অথচ এতে আমার কোনো দোষই নেই। দ্রৌপদী স্বয়ংবরে আমাকে খুব অপমান করা হয়েছিল, আমায় সুপুত্র বলা হয়েছিল। মাতা কুন্তি যখন আমাকে আমার জন্মের রহস্য বললেন, তখনও তিনি ওই সময় দানস্বরূপ তার পুত্রদের জীবন বাঁচানোর কথা বললেন। আমি যা কিছু পেয়েছি তা শুধুমাত্র দুর্যোধনের জন্যই। আমি যদি তার পক্ষ হয়ে লড়ি তাহলে এতে দোষ কোথায় বাসুদেব? এরপর ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে কুন্তি নন্দন, আমার জন্ম এক কারাগারে হয়েছিল। জন্মের আগে মৃত্যু আমার অপেক্ষায় ছিল। যেই রাতে আমার জন্ম হয়েছিল ওই রাতে আমি আমার মাতা পিতার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। আমার নিজের মামা কংস আমায় মারতে চেয়েছিলেন। তোমার শৈশবকাল তো রথ, ঘোড়া এবং তীর ধনুকের আওয়াজে কেটেছিল, কিন্তু আমি তো পেয়েছিলাম শুধু একটি গোয়াল ঘর, এবং আমি আমার নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াতে পর্যন্ত পারতাম না। সেই বয়সে আমার উপর একাধিক প্রাণঘাতী হামলা হয়। ওই রাক্ষসদের সঙ্গে লড়তে হয়েছিল যেগুলো আমার মামা পাঠিয়েছিল আমাকে মারার জন্য। না কোনো শিক্ষা, না কোনো সেনা, কেবল মানুষদের কটুবচন শুনতে হয়েছিল যে তাদের সমস্যার কারণ শুধুমাত্র আমি। তোমার গুরু যখন তোমার বীরতার প্রশংসা করছিলেন তখন ওই বয়সে আমি কোনো শিক্ষাই পাইনি। যখন আমার বয়স ষোলো বছর হয় তখন আমি ঋষি সন্দীপনীর গুরুকুলে পৌঁছাই। তুমি তো তোমার পছন্দের কন্যার সঙ্গে বিবাহ করতে পেরেছো, কিন্তু যে কন্যাকে আমি ভালোবেসেছিলাম তাকে আমি কোনোদিনই পাইনি। যদি দুর্যোধন যুদ্ধে জিতেও যায় তাহলে তোমাকে নিয়ে অনেক চর্চা হবে কর্ণ, চারিদিকে কেবল তোমার জয় জয়কার হবে। কিন্তু যদি ধর্মরাজ যুধিষ্ঠির বিজয়ী হয় তাহলে আমি কি পাবো? আমাকে কেবল যুদ্ধ থেকে নির্মাণ হওয়া কোলাহলের জন্য দোষ দেওয়া হবে, আমায় অভিশাপ দেওয়া হতে পারে। মাতাদের কষ্টের কারণ হব আমি। নিজের আপনজনদের থেকেও একদিন বিচ্ছেদ হতে হবে আমায়। একটি কথা মনে রেখো কর্ণ, জীবন কিন্তু সবার জন্য মসৃণ হয় না। এই জীবন কিন্তু সবাইকে ন্যায় দেয় না। দুর্যোধন অন্যায় মোকাবিলা করেছেন এবং যুধিষ্ঠিরও কিন্তু অন্যায় খুব করেছেন, কিন্তু সত্য ধর্ম কি এটা তুমি খুব ভালো করেই জানো। যতই অপমান করা হোক না কেন এবং আমাদের প্রাপ্য অধিকার আমরা নাই পেতে পারি, কিন্তু তাতে ভেঙে পড়ার কোনো কারণ নেই পুত্র। তবে ওই সময়ে তুমি ওই সংকটের মুখোমুখি কিভাবে হচ্ছ এই ঘটনার মাহাত্ম্য অনেক, কিন্তু তুমি তাতে ব্যর্থ হয়েছো, এই কারণে আজ তোমাকে এই দিন দেখতে হচ্ছে।
এই কারণে কান্না করো না কুন্তি নন্দন, জীবন কাউকে ন্যায় দেয় না। এর অর্থ এই নয় যে জীবন তোমাকে অধর্মের পথ অনুসরণ করার অনুমতি দিচ্ছে। আজ তোমার মৃত্যু নিশ্চিত এবং তাও অর্জুনের হাতে। এমন অবস্থায় কর্ণ আবার শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত প্রভু, কিন্তু আমার সামর্থ্যের কি হলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কুন্তি নন্দন, তোমায় ছলের সাহায্য নিয়ে মারা হচ্ছে। এর থেকে বেশি সামর্থ্যের কথা আর কি হতে পারে? তোমার রথের চাকা ওই ভূমিতে ফেসে গেছে, সেই চাকা তোমায় বের করতেই হবে কর্ণ। এটি কালচক্রের নিয়ম এবং ওই সময়ে ছলপূর্বক অর্জুনকে অঞ্জলি অস্ত্র দিয়ে তোমায় বধ করতেই হবে। ধর্মের জন্য এটি করা আবশ্যক পুত্র, এই কারণে তুমি আর কেঁদো না। তোমার সামর্থ্য সারা বিশ্ব জানবে এবং পরবর্তী যুগেও শুধু তোমারই জয় জয়কার হবে সূর্যপুত্র দানবীর কর্ণ নামে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।